আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছে এমদাদ আমরা মিডিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ হচ্ছে ওরা মানে আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন তুমি

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা আমার মনে হচ্ছে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরা ভোটারদের আবার গুরুত্ব যায় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম আপনি গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে জি আবা সবার নামে মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপনার দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিছু আসা যায় না মানুষ যদি গাধা হওয়ার বলার নাই

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমারে জানা রাখি জি আপা যে খুব লাভ আছে যে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কতটা পায় থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে বড় লোকসে সুদ করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসে বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখে আপা আপনি আপা লড়াই করব আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন করছেন আপা উঠায়

প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যান্ডিগঞ্জের দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পোড়াই দিচ্ছে জি আপা পড়াই জি পারো এদের জি আপা আপনি যখন নিজে আপনি যখন নিজে বাবা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো বাপা ঠিক আছে আপনি নিজের দিকে খেয়াল রাখবেন আপা কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে